দারিদ্রতা ও ও অসম্মান হতে বাঁচতে ফজর নামাজের পরে একটি দোয়া করে আলামিন আপনাকে সম্মান দান করবেন এবং পাক রব্বুল আলামিন দারিদ্রতা থেকে মুক্তির ব্যবস্থা করে দিবেন এটা আমার কথা নয় নবীজি আলাইহি সাল্লাম নিজে আমাদেরকে জানিয়ে দিয়েছেন এটা হচ্ছে আবু দাউদ শরীফের ভিতরে রয়েছে এবং অন্যান্য হাদিসের গীতার ভিতরে রয়েছে এই দোয়াটা যদি আপনি শিখে নিতে পারেন এবং আমল করতে পারেন আল্লাহ পাকরবুল আলম আপনাকে সম্মানের ব্যবস্থা করবেন এবং আল্লাহ পাকরবুল আলামিন দারিদ্রতা দূর করে দিবেন খুবই চমৎকার একটি দোয়া আমরা অনেক সময় দারিদ্রতার ভিতরে পড়ে যাই অনেক সময় অভাবের ভিতরে পড়ে যাই এরকম আল্লাহ পাকরবুল আলামিন পরীক্ষা করার জন্য মানুষকে বিভিন্ন ভাবে অভাবের ভিতরে ফেলে দেন অনেক সময় আমরা কঠিন বিপদের ভিতরে পড়ে যাই অভাব দূর হচ্ছে না টাকা পয়সা ইনকাম হচ্ছে কিন্তু অভাব ঘর থেকে যাচ্ছে না এরকম হয় কি হয় না আবার অনেক সময় দেখা যাচ্ছে যে সম্মান হচ্ছে অনেক দামি একটা জিনিস সমাজে চলতে হলে সম্মানের দরকার আছে না নেই যদি আপনি অপমানিত হয়ে যান লজ্জিত হয়ে যান তাহলে কিন্তু আপনি মুখ দেখাতে পারবেন না খুব মনের ভিতরে কষ্ট লাগে যে আমি লজ্জিত হলাম অপমানিত হলাম লাঞ্ছনা এই লাঞ্ছনার জিন্দিগিটা খুবই কষ্টকর এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে করে আপনাকে সম্মানিত করেন এবং আপনি সকলের সামনে সম্মান পেতে চান এবং শ্রদ্ধা পেতে চান সম্মানের সাথে চলতে চান তাহলে অবশ্যই এই আমলটা বেশি বেশি করবেন ফজর নামাজের পরে সাতবার মাগরিবের নামাজের পরে সাতবার পড়বেন দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াজ জিল্লা ওয়া আউযু বিকা মিন আন আযলিমা আও উযলামা খুবই চমৎকার একটি দোয়া আপনি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছেন আল্লাহ ইন্নি আউতুবি ক্যামিনাল ফাকরি আল্লাহ দারিদ্রতা থেকে আমি আপনার কাছে আশ্রয় চাচ্ছি ওয়াল কিল্লা জিল্লা আল্লাহ আপনার কম দয়া হতে আমি আশ্রয় চাচ্ছি এবং আল্লাহ আমি অসম্মান হতে আশ্রয় চাচ্ছি অর্থাৎ আল্লাহ তুমি আমাকে সম্মানের ব্যবস্থা করো জিল্লাত আল্লাহ আমাকে অপদস্ত করবে না আমাকে লাঞ্ছিত করবে না আল্লাহ তুমি আমাকে সম্মানের ব্যবস্থা করো আল্লাহ ইন্নি আউদুবি ক্যামিনাল ফাকরি ওয়াল কিল্লা জিল্লা এরপরে আপনি দোয়া করছেন আল্লাহ আমাকে জুলুম করা হতে এবং নির্যাতিত হতে তুমি আমাকে হেফাজত করো তোমার কাছে আমি আশ্রয় প্রার্থনা করছি অর্থাৎ আপনি যদি কারো উপরে জুলুম করে ফেলেন তাহলে কিন্তু ভয়ঙ্কর একটি গুনাহের কাজ করে ফেলবেন কারণ জুলুম আল্লাহ তালা সহ্য করেন না আল্লাহ কারো উপর জুলুম করবেন না এবং জুলুম করা আল্লাহ তালা কখনোই পছন্দ করেন না আপনি আপনি থাকেন না না কেন কারো জুলুম করবেন আপনার মেয়ের মেয়ের উপরে বলেন আপনার ছেলের উপরে বলেন আপনার বউয়ের উপরে বলেন কারো উপরে আপনি জুলুম করতে যাবেন না সব সময় খেয়াল রাখতে হবে এজন্য আপনি জুলুম করা হতে আপনি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছেন এবং নির্যাতিত হতে আপনি যদি কারো দ্বারা নির্যাতিত হয়ে যান তাহলে কিন্তু আপনি কঠিন বিপদে পড়ে যাবেন অনেক মানুষ দেখবেন বিভিন্ন সময় নেতার গরম দেখায় বিভিন্ন সময় অমুকের গরম দেখায় তমুকের গরম দেখায় এই গরম দেখি আপনার উপরে নির্যাতন করে এরকম লোক আছে না নাই আপনি এই দোয়াটা পড়লে এই ধরনের নির্যাতিত মানুষদের থেকে আপনি বাঁচতে পারবেন এবং যারা জুলুম করে তাদের হাত থেকে আপনি বাঁচতে পারবেন আপনি জুলুম করা হতে এবং নির্যাতিত হওয়া থেকে আপনি বাঁচতে পারবেন এই জন্য এই দোয়াটা ফজরের নামাজের পরে সাতবার পড়বেন মা গ্রীবের নামাজের পরে সাতবার পড়বেন আল্লাহ ইন্নি আহ দুবিকা মিনাল ফকরি সকলকে আল্লাহ পাকরুল আলম আমাদেরকে আমলটি করার তৌফিক দান করেন যত বেশি আমল করবেন তত বেশি আল্লাহ পাকরবুল আলমিন বিপদ আপদ থেকে দারিদ্রতা থেকে অসম্মান হতে আল্লাহ তালা হেফাজত করবেন আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন